এই যে তোমার মানে দেখি পাওড় কাশ্মীরি আপেল, তোমার মানে যদি নাই দেখি পাও আবার ভালো কি দেখো। এই যে কাশ্মীরি আপেলের বাগানে মুই আজকে আসছ, দেখি দেখো কিভাবে কাশ্মীরি আপেল ধরে। তো বাপের জন্মে যদি নাই তোমার মানে কাশ্মীরি আপেল দেখিতাও, আজ দেখি নাও। দেখো কিভাবে কাশ্মীরি কাঁচা আপেল গুলা, ঠিক আছে। তখন আগা পাকিয়েছে, আগা মুই আজকে গাদেইছ টুইকিরি এক ব্যাগ মতন নিয়ে মু ভাবন বিকতে। তো এই যে বাগানটা দেখি পারো কাশ্মীরি আপেলের পাকি এসছে, হলুদ হইছে গাছ পাতা বি, ঠিক আছে। তো এক ব্যাগ মাত্র টুকিছ, ঠিক আছে। তো তারপরে দেখি পারো মুই আবার তোমারকে দেখাইতে চাও যে কাশ্মীরি আপেলটা হাতে মোর কমন সুন্দরভাবে দেখাড়ে। যদি নাই তোমার ভালো করে দেখি পারো, আবার মুই তোমাকে দু তিনটা একসঙ্গে দেখানো। তো দু তিনটা দেখাইবার নাকি মুই তোমাকে বেগে দেখাই যাও যে অতকা মুই তুইছ আজকে, ঠিক আছে। তো এখন মুই যাওয়ার ঘর, তো ঘর যাওয়ার সময় রাস্তায় মুই দাঁড়াইকিরি তোমাকে দেখানো যে কিভাবে মুই আপেল ঘর নিয়ে আড়। যে বস্তাটা দেখছো, এগা গাই খাবার, ঠিক আছে। তো বা দেখি পারো কাশ্মীরি আপেল দু ব্যাগ দুধারে না দিছ। মোর কালিয়া জার্সি গাইটার উপরে বসিকিরি মুই এবার আপেল গা ঘর নিয়ে আড়।
ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে একটি লাইক, কমেন্ট, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন।